যে শত্রু আপনাকে আক্রমণ করেছে তাকে কখনো ভয় পাবেন না, বরং যে বন্ধু আপনাকে তোষামোদ করেছে তার থেকে সাবধান থাকুন। বাবার চেয়ে বড় কোনো দায়িত্ববান পুরুষ হয় না, আর মায়ের চেয়ে বড় কোনো যত্নবান নারী হয় না। যেখানে নিজের সম্মান থাকে না, শত কষ্ট হলেও সেখান থেকে দূরে সরে আসাটাই উত্তম। একদিন হব লাশ, কেউ কাটবে বাঁশ, কেউ খুঁজবে কবর, কেউ নিবে না খবর। অধিকার যখন বিচ্ছেদের কারণ হয়ে দাঁড়ায়, সেই অধিকারটা না দেখানোই বোধহয় ভালো। মরে যাওয়া মানুষের মায়া কাটানো যায়, কিন্তু ছেড়ে যাওয়া মানুষের নয়। অনুশোচনা খারাপ কাজকে বিলুপ্ত করে, আর অহংকার ভালো কাজকে ধ্বংস করে। অপরাধ না করেই যখন অপরাধী হয়ে যাবেন, তখন চুপ থাকাটাই বোধহয় ভালো, কারণ চিৎকার করে নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। ছেলেদেরকে বিয়ে করো তার ভবিষ্যৎ দেখে, আর মেয়েকে বিয়ে করো তার অতীত ও পরিবার দেখে। ভালো মানুষ সাজা সহজ, কিন্তু ভালো মানুষ হওয়া অনেক কঠিন। স্মৃতিশক্তি কি অদ্ভুত, যা ভুলতে চাই তা ভোলা যায় না, আর যা মনে রাখতে চাই সেটা মনে থাকে না।